আজকে আমরা শিখব কী করে আপনি আপনার নিজস্ব সম্পত্তি বা প্রপার্টি আপনি অনায়াসে অনলাইনে গিয়ে চেক করতে পারবেন। তার জন্য আপনাকে এক্সট্রা কোনো পয়সা খরচা করতে হবে না বা কারোর কাছে যেতেও হবে না। শুধুমাত্র যদি আপনার কাছে একটা স্মার্টফোন বা আপনার কাছে ল্যাপটপ বা পিসি থাকে, তাহলে সেখান থেকেই আপনি বাড়িতে বসে অনায়াসে ইন্টারনেট কানেকশানের মাধ্যমে আপনি আরামসে আপনার সম্পত্তি বা প্রপার্টির পরিমাণ এবং সমস্ত কিছু ডিটেলস আপনি সেখান থেকে জানতে পারবেন। তো তার জন্য প্রথমেই যেটা করতে হবে, আমাদের বাংলারভূমি ওয়েবসাইটটি খুলতে হবে এবং সেখানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এবার সেখানে অ্যাকাউন্ট আপনি কীভাবে খুলবেন তার জন্য আমি অলরেডি একটা ভিডিও আমি বানিয়ে দিয়েছি। সেই ভিডিওটি আপনি আমার ডিসক্রিপশান লিঙ্কে বা I corner বাটনে গিয়ে আপনি চেক করতে পারেন। ওখান থেকে আপনি প্রথমে একটা অ্যাকাউন্ট খুললেন, অ্যাকাউন্ট খোলার পর তারপর আপনাকে সমস্ত কাজ করতে হবে, কারণ বাংলারভূমি পোর্টালে আপনি লগ ইন না করলে আপনি সেখানে কোনো কাজ করতে পারবেন না। এবার এখানে একটা ব্যাপার আমি বলে রাখি, আপনি জানেন কি যে বাংলারভূমি পোর্টাল প্রথম যখন ওপেন হয়েছিল সেটা শুধুমাত্র ফেমাসই হয়েছিল এই প্রপার্টি সমস্ত ইনফরমেশনের জন্য, যে আপনি আমার নিজস্ব প্রপার্টি বা অন্য কারোর প্রপার্টি আপনি এইখান থেকে অনায়াসে বের করতে পারবেন একদম বিনামূল্যে। এর জন্য আপনাকে সরকারকে বা কাউকে কোনো টাকা দিতে হবে না। তো বাংলারভূমি পোর্টাল সেই থেকেই খুব ফেমাস হয়েছিল এবং আস্তে আস্তে লোকের কাছে এটা পৌঁছে যায়। এখন বাংলারভূমি পোর্টালের মধ্যে আমরা অনেক ধরনের কাজকর্ম করতে পারি, কিন্তু আজকের টপিকসটা হলো যে আমরা কী করে আমাদের নিজস্ব সম্পত্তি বা প্রপার্টি বা অন্য কারোর সম্পত্তি বা প্রপার্টি আমরা কীভাবে এর মাধ্যমে জানতে পারবো। তো আসুন, প্রথমেই বাংলারভূমি পোর্টাল আপনি ওপেন করলেন, সেখানে আপনি লগ ইন করলেন। যদি কেউ নতুন হয়ে থাকেন সে নিয়ে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার কী করে করতে হয় তার জন্য আপনাকে বললাম, লিঙ্ক আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি সেই ভিডিওটি দেখে আপনি অনায়াসে একটা অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। অ্যাকাউন্ট খোলা হয়ে গেল, আপনি সেখানে গিয়ে লগ ইন করলেন। লগ ইন করার পর এবার আসছে, এখানে আপনি এসে দেখতে পারবেন যে আপনার এটা হচ্ছে বাংলারভূমি পোর্টালের হোম পেজ। তো এখানেই লগ ইন করার পর এখানেই প্রথম আসবে। এখানে দেখুন আমার আমার নামটা দেখাচ্ছে, আপনি যখন লগ ইন করবেন তখন এখানে আপনার নামটি দেখাবে। তো আপনি এখানে এলেন, আসার পর এইখানে দেখুন নো your property বলে একটা অপশান আছে। দেখুন এখানে আপনার এই পোর্টালটা ওপেন হয়ে গেল। তো এখানে পোর্টালে আসার পর সবার প্রথমে যেটা করতে হবে সেখানে হচ্ছে আপনি আপনার নাম ওয়াইজ খুঁজবেন না কোড ওয়াইজ খুঁজবেন না অন্য কোনোভাবে খুঁজবেন। তো সেখানে আপনি নেম ওয়াইজ খুঁজবেন, কারণ যেহেতু আপনি আপনার নিজের নামে বা অন্য কারোর নামে কোনো প্রপার্টি খুঁজতে চাইছেন, তাই এখানে নেম ওয়াইজ করবেন। এবার এখানে আপনার অপশানে খতিয়ানে টাইপ দেওয়া আছে, এটা আগে ছিল না, এটা রিসেন্টলি অ্যাড করা হয়েছে। এখানে হচ্ছে নর্মাল খতিয়ান আছে, লিজ খতিয়ান আছে, আর হচ্ছে এফএইচটিডি খতিয়ান আছে। নর্মাল খতিয়ান মানে হচ্ছে নর্মাল যে প্রপার্টি আমি বা আপনার যে মালিক ওনার তাদের যে খতিয়ান যেটা আমরা চেক করতে থাকি সেটা হচ্ছে নর্মাল খতিয়ানের মধ্যে পড়ে। নর্মালি আমরা যে খতিয়ানগুলো চেক করি সেটা নর্মাল খতিয়ানের মধ্যে পড়ে।
লিজ খতিয়ান হচ্ছে যদি আপনি আপনার কোনো প্রপার্টি কাউকে লিজে দিয়ে থাকেন বা আপনি যদি কারো কোনো প্রপার্টি লিজে নিয়ে থাকেন, সেইটা সেই ক্ষেত্রে আপনি লিজ খতিয়ানে গিয়ে আপনি খতিয়ান নম্বর বা আপনার প্লট নাম্বার দিয়ে আপনি আপনার প্রপার্টি চেক করতে পারবেন। এফএইচটিডি খতিয়ানের ফুল ফর্ম হচ্ছে ফ্রি হোল্ড টাইটেল did. এটার মানে হচ্ছে এইগুলো হচ্ছে তাদের জন্য যারা রিফিউজি বা অন্য জায়গা থেকে উঠে আসে, তারা যে প্রপার্টিগুলোর মালিকত্ব পায় বা মালিকানা পায় অবভিয়াসলি সরকারের আন্ডারে থেকে, তাদের জন্য স্পেশালি এফএইচটিডি খতিয়ানে দরকার পড়ে। তো আপনাদের আমাদের জন্য এগুলোর কোনো কাজ নেই, আমরা নর্মাল খতিয়ানে দেখি খতিয়ান নম্বর সার্চ করব। এবার যেটা আপনাকে প্রথমে ফিল আপ করতে হবে সেটা হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট কী, আপনি কোন জেলায় বাস করেন সেইটা আপনাকে এখান থেকে বের করতে হবে। আমার ধরুন এখানে যেমন আমার জেলা হচ্ছে পূর্ব বর্ধমান, আমি পূর্ব বর্ধমান চুজ করলাম। আমার ব্লক হচ্ছে রায়না দুই, ব্লক সিলেক্ট করলেন। ব্লকের পর হচ্ছে আপনাকে আপনার মৌজা সিলেক্ট করতে হবে, মানে আপনার যেই মৌজায় আপনি থাকেন, মানে আপনি যে গ্রামে থাকেন সেই গ্রামের নাম আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি আপনার গ্রামের নাম সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করার পর আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, আপনি কোন ভাষায় কথা বলেন। এখানে অনেক কিছু ল্যাঙ্গুয়েজ আছে, যেহেতু আমরা বাঙালি তো আমাদের অবভিয়াসলি আমাদের ল্যাঙ্গুয়েজ বাংলা হবে। সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এবার আপনার খতিয়ান নাম্বারটি এখানে পুট করতে হবে। যেই খতিয়ান নাম্বার আপনি সার্চ করতে, আপনার একটা নিজস্ব খতিয়ান নাম্বার আছে, আপনি খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। ধরুন আমি এখানে একটা খতিয়ান নাম্বার সাপোজ বলছি, আমি একটা খতিয়ান নাম্বার এখানে লিখলাম। লেখার পর এই খতিয়ান নাম্বারের পর এখানে আপনাকে যে ক্যাপচারটা পাশে দেওয়া আছে সেই ক্যাপচারটি আপনাকে এখানে টাইপ করতে হবে। ক্যাপচারটি আপনি এখানে টাইপ করলেন, করার পর ভিউতে ক্লিক করলেই আপনার এই প্রপার্টি রেকর্ড এখানে তলায় চলে আসবে, সমস্ত কিছু রেকর্ড চলে আসবে। খতিয়ান নম্বর কোনটা, রায়তের নাম কি, মানে যার নামের খতিয়ান তার নাম কি, তার পিতামাতা বা স্বামীর নাম কি, তার ঠিকানা কী আছে, জমির পরিমাণ কত এবং দাগের সংখ্যা কত, মানে ওই খতিয়ানের আন্ডারে কটা দাগ নম্বর আছে সেটাও এখানে চলে আসবে। এবার আপনি নিজেই দেখতে পাবেন সেই সমস্ত দাগ নম্বরের ডিটেলস। ধরুন আপনার খতিয়ানের নামে এখানে যেমন একটা খতিয়ানের নামে এখানে ছটি দাগ নম্বর আছে, ছটি দাগ নম্বর, প্রতিটা দাগ নম্বর কী শ্রেণীর অন্তর্গত, সেই দাগ নম্বরের অংশ কতটা, অংশের পরিমাণ কতটা, এবং এখানে যদি কোনো এক্সট্রা মন্তব্য থাকে সেই মন্তব্যটা আপনি এখানে দেখতে পাবেন। প্রতিটা দাগ নম্বর এখান থেকে আপনি আরামসে দেখতে পাবেন সমস্ত নিজস্ব প্রপার্টির মধ্যে থেকে বা অন্য কারোর প্রপার্টি যেটাই দেখবেন সেটা এখান থেকে আপনি আরামসে দেখতে পারবেন। হয়ে গেল। এবার আরেকটা অপশান আছে এখানে যে সার্চ বাই প্লট। ধরুন আপনি আপনার কোনো একটা পার্টিকুলারলি কোনো একটা দাগ নম্বরের উপর আপনি সেটা সার্চ করতে চাইছেন, তো সেটাও আপনি এখান থেকে সার্চ করতে পারেন। যেমন এই প্রপার্টির আন্ডারে একটা দাগ নম্বর হচ্ছে দু হাজার দুশো একচল্লিশ, তো আমি আমি এখানে সার্চ বাই প্লটে ক্লিক করব, তখন খতিয়ান নয়, তখন বাই সার্চ বাই প্লটে প্লটে গেলাম, এখানে আমরা এই দাগ নম্বরটি এখানে দিয়ে দিলাম দু হাজার দুশো একচল্লিশ, দু হাজার দুশো একচল্লিশ। দেওয়ার পর এখানে আপনাকে আর একবার ক্যাপচার ফিল আপ করতে হবে।
দেওয়ার পর আপনি যদি এখানে ভিউ করেন, ভিউতে আপনার এই দেখুন এখানে আপনার দাগ নম্বরের জমির পরিমাণ ডিটেলস দেখাচ্ছে এবং ওই দাগ নম্বরটি কোন খতিয়ানের খতিয়ানের মধ্যে অন্তর্গত সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। এবং এখানেও রায়তের নাম, স্বামীর নাম, অংশ, পরিমাণ সমস্ত কিছু আপনি ডিটেলস এখানে পেয়ে যাবেন। খুবই সোজা একটা ব্যাপার, আপনি অনায়াসে যতবার খুশি চাইবেন, যার খুশি আপনি খতিয়ান নাম্বার বা দাগ নম্বর আপনি এর মাধ্যমে সার্চ করে দেখতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।